নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা আম দিয়ে দারুণ স্বাদের পাটিসাপটা তৈরি করে দেখাবো। তার জন্যে এখানে একটা বাটিতে আমি একটু পাকা আম নিয়ে নিয়েছি। এই আমটা কিন্তু বন্ধুরা খুব মিষ্টি। এই পাটিসাপটা তৈরি করতে মিষ্টি আমই কিন্তু খুব ভালো হয়, তাই আমি এখানে মিষ্টি আম দেখেই নিয়ে নিয়েছি। এখন এই আমটাকে আমি প্রথমে ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আমটা মিক্সিতে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাটিসাপটার ব্যাটারটি তৈরি করার জন্য একটা পাত্রে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দেব তিন চামচ এই পাকা আমের পেস্ট। এখানে চা চামচের তিন চামচ দিয়ে দেব। দিয়ে দেব দু চামচ মতন চিনি। চিনিটা এখানে বেশি দেয়া যাবে না, যেহেতু পাকা আম দেয়া আছে, আর বেশি মিষ্টি হলে তাওয়া থেকে উঠতে যাবে না। সামান্য একটু লবণ। এখন এর ভিতরে উষ্ণ গরম দুধ একটু একটু করে দেব আর একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে দেব। দুধটা কিন্তু উষ্ণ গরম আছে, আর সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা কিন্তু এই রকম এসছে, একেবারে পাতলা না, আবার একদম ঘনও না। এখন এটাকে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেব। এখন আমি পুরটি তৈরি করে নেব। পুরটি তৈরি করার জন্যে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু দুধ। এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ছানা। আমি আগে থেকে এখানে পাঁচশো দুধ ছানা কেটে রেখে দিয়েছিলাম, সেই ছানাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব পাকা আমের যে বাকি পেস্টটুকু ছিল সেটুকুকে। এখানে দিয়ে দেব তিন চামচ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। পাকা আমটা কিন্তু খুব মিষ্টি, তাই আমি তিন চামচ চিনি এখানে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছুকে ভালো করে নেড়ে সুন্দর একটা পুর তৈরি করে নেব। অল্প আছে, এইভাবে নেড়ে নেড়ে।
অল্প আছে, সুন্দর করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। এখন পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ব্যাটারের ঘনত্বটা দেখুন বন্ধু, এরকম এসছে। যেহেতু সুজি দেওয়া ছিল তাই আর একটু ঘন হয়ে গেছে। এখন আমি পাটিসাপটাগুলোকে তৈরি করে নেব। পাটিসাপটাগুলো তৈরি করার জন্যে এখানে আমি গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দেবো একটুখানি সাদা তেল। তেলটা চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। এখন আমি ওই ব্যাটারটা থেকে এইভাবে নেব আর এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এখন পুরটাকে এইভাবে মাঝখান দিয়ে দিয়ে দেব। এখন এক সাইড দিয়ে এইভাবে রোল করে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হচ্ছে। আবারও একইভাবে আমি আর একটা দিয়ে দেব, পুর দিয়ে দেব। এখন আবারও এক সাইড দিয়ে এইভাবে রোল করে নেব। বন্ধুরা এগুলো কিন্তু একদম অল্প আঁচে করতে হবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হচ্ছে।
এইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব।